আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসীরাই আসার পরিকল্পনা করতেছেন, অনেকে আসতে চাচ্ছেন। অ্যাকচুয়াল আপনারা অনেক বিষয় জানেন না সৌদি আরবে বর্তমানে কি চলতেছে, সৌদি আরবে আসা ঠিক হবে কিনা। আপনি 4-5 লাখ টাকা খরচ করে আসতেছেন, এই 4-5 লাখ টাকা তুলতে কত সময় লাগবে সেই বিষয়টাও আপনি জানেন না। আপনাকে বলা হচ্ছে ভালো ভালো কোম্পানির কথা, ভালো ভালো মানে ভিসার কথা বলে সৌদি আরবে আনতেছে, আসার পর কিন্তু আপনি সেরকমটা পাচ্ছেন না, আপনি একটা ধোঁকাবাজির সম্মুখীন হয়ে যাচ্ছেন। তো অ্যাকচুয়াল আমাদের প্রবাসীরা এই বর্তমান সিচুয়েশন সৌদি আরবে আসার পর প্রত্যেক প্রবাসীরই প্রশ্ন থাকে যে নিজের ভালো কোনো কোম্পানি আমি খুঁজে পাবো কিনা, ভালো কোনো কোম্পানিতে আমি আসতেছি কিনা। দ্বিতীয় নম্বরে সৌদি আরবে আসার পর ইকামা করতে পারবো কিনা, ইকামা ঠিকঠাক পাবো কিনা। আবার প্রশ্ন থাকে যে যে কোম্পানিতে আমি আসবো সেই কোম্পানিতে ঠিকঠাক স্যালারি পাবো কিনা। আবার অনেকে ফ্রি ভিসাও আসতেছে। তো অ্যাকচুয়ালি আপনি যেই ভিসাতেই আসেন না কেন, যেই কোম্পানিতে আসেন না কেন, এই বিষয়বস্তুগুলো অবশ্যই আপনাকে আগে থেকে জেনে বুঝে আসতে হবে যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনেকটাই সমস্যা, বর্তমানে অনেকটাই সমস্যা চলতেছে। আর এই সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, সেই জন্য আপনারা 3-4 লাখ টাকা খরচ করে অনেকে আসতেছেন। আর এই 3-4 লাখ টাকা খরচ করে যেহেতু আসতেছেন, আপনি এই টাকাগুলো তুলতে পারবেন কিনা, এই টাকাগুলো আপনি যদি না তুলতে পারেন তাহলে কিন্তু আপনার এটা ব্যর্থতা, প্রবাস জীবন ব্যর্থতা। আর বিদেশে আপনি যে পরিকল্পনাটা করে আসবেন, দেখা যাচ্ছে যে নিজের যে খরচটা সেটাই যদি আপনি না তুলতে পারেন তো ভবিষ্যতে কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে বড় ধরনের একটা সমস্যা। অ্যাকচুয়াল যে কাজই করেন না কেন, যে সিস্টেমে আসেন না কেন, বর্তমানে সৌদি আরবের বিষয়ে আসার ক্ষেত্রে কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। যে সকল প্রবাসীরা এই বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে আসবেন না, তারা হচ্ছে সৌদি আরবে আপনারা যে সকল প্রবাসীরা অ্যাকচুয়াল সুদের উপরে, কিস্তির উপরে, ধানের উপরে, মানে বিভিন্ন পর্যায়ে জমি বিক্রি করে আপনারা আসার চেষ্টা করবেন না। নিজের কাছে টাকা আছে 4-5 লাখ, নিজের কাছে অর্থ আছে, সেই অর্থ অনুযায়ী আপনি সৌদি আরবের বিষয় নেবেন এবং সৌদি আরবের বিষয়ে আসবেন। কারণ আপনার এই টাকাগুলো কাউকে শোধ দিতে হবে না এবং এই টাকাগুলো মানে আপনি যে কিস্তিতে নিলেন না সেটা কিস্তিও দিতে হবে না। কারণ সৌদি আরবে আসার পর ইকামা কবে পাবেন, কাজ কখন পাবেন, সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আর আপনি আসার পর যে ভালো হবে, ভালো বিষয় যে আপনি আসতেছেন, সেটারও কিন্তু অ্যাকচুয়াল কোনো নিশ্চয়তা নেই। আপনি এই জন্যই নিজের পকেটে টাকা আছে কিংবা নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে, সেই টাকাগুলো খরচ করার উদ্দেশ্যে আপনি অ্যাকচুয়াল যদি সৌদি আরবে আসতে চান আপনার জন্য বেটার এবং আপনার জন্য বেটার সিচুয়েশন বিরাজ করতেছে। যেহেতু আপনার কাছে টাকা আছে, আপনার টেনশন হবে না। কিন্তু যেই সকল প্রবাসীরা বর্তমানে মধ্যবিত্ত ফ্যামিলির প্রবাসীরা কি করেন, আপনারা লাভে টাকা নেন, কিস্তিতে টাকা নেন এবং চড়া সুদে টাকা নেন এবং জমি বিক্রি করেন, বিভিন্ন ক্রাইসিসের টাকা নিয়ে আপনারা কিন্তু সৌদি আরবে আসতেছেন। তারা কিন্তু আমি বলতে পারি যে বর্তমান সিচুয়েশনে আসলে একটা মহাবিপদে পড়ে যাবেন। মহা মানে মহাবিপদ, সেটা বলার মতো আর কোনো ভাষা নেই। অ্যাকচুয়াল এই সিচুয়েশনটা যদি আপনি বাঁচতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন এবং সৌদি আরবের ভিসা নেওয়া থেকে বিরত থাকবেন। যদি অ্যাকচুয়াল যেতেই হয় তাহলে ভালো কোনো দেশে যাবেন টাকা খরচ করে, তাহলে বেটার হবে। আরব কান্ট্রির কোনো কান্ট্রিতেই আমি সাজেশন করি যে আরব কোনো কান্ট্রিতে আপনি আসবেন না। যদি আসেন তাহলে অনেকটাই সমস্যায় পড়বেন, অনেকটাই ঝামেলায় পড়ে যাবেন, তখন আপনার আর করার কিছুই থাকবে না। অ্যাকচুয়াল যে কথাগুলো বললাম বাস্তব উদাহরণ থেকে বলার চেষ্টা করলাম। সৌদি আরবের পরিস্থিতি অনেকটাই খারাপ, এখানে কিন্তু কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি যে কাজ করবেন সেই কাজটা কোথায় পাবেন? প্রবাসীর সংখ্যা হচ্ছে অনেক, কাজের সংখ্যা হচ্ছে অল্প। আর বর্তমান সিচুয়েশনে বাটপারি, সিটারি, প্রতারণা এগুলো বেশি চলতেছে। যেমন আপনি একটা ভিসা দিয়ে আসলেন, আসার পর দেখতেছেন যে সেই ভিসাতে কাজ নেই, আপনি কোথায় যাবেন, কার কাছে যে কাজ চাবেন? আর যদি কোনো দালালের কাছে আপনি যে কাজ বলেন যে আমার কাজ নেই, আমার একটা কাজের প্রয়োজন, সে দালাল বলে 500 1000 রিয়াল দিয়ে, যেটা বাংলা টাকায় অনেকগুলো টাকা, সেই টাকা দিলেন, দেওয়ার পরে সেই কাজে গেলেন, যাওয়ার পরে ওই কাজে কিন্তু আপনি বেশি দিন লাস্টিং করবেন না, কারণ তাদের এটা একটা টেকনিক, সেই টেকনিক অনুযায়ী কিন্তু তারা প্রবাসীদের সাথে প্রতারণা করে এইভাবে টাকা ইনকাম করতেছে। তো এই সিচুয়েশনগুলো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। বর্তমানে সৌদি আরবে আসতে পারবেন ঠিক আছে, কিন্তু নিজের যে অর্থটা সেটাই আপনি তুলতে পারবেন না। অনেকটাই খারাপ সিচুয়েশন বর্তমানে বিরাজ করতেছে। আশা করি যে তথ্যগুলো দিলাম আপনারা বুঝতে পারছেন। তারপরও আপনার যেই বিষয়টা সেটা আপনি ভালো বুঝেন, আপনার কাছে আসা ঠিক হবে কিনা ভুল হবে সেটা অবশ্যই বলতে পারেন। এই ভিডিওটি দেখার পর যারা আসবেন, আসার পর অবশ্যই কমেন্ট করবেন ভিডিওর কমেন্টে যে আপনারা কোন পরিস্থিতিতে রয়েছেন। আর অবশ্যই যে কোনো বিষয় সম্পর্কে, যে কোনো কোম্পানি সম্পর্কে তথ্য জানার থাকলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী একটা নিউজ দেওয়ার জন্য। আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
حافلات الرياض هي خدمة مدفوعة.